আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন প্রজেক্টের এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে Initia. তো ইনিতিয়ার ফান্ডিং এই পর্যন্ত হচ্ছে 7.5 মিলিয়নের মতো। এবং এইখানে যদি দেখেন তাদের এই যে ইনভেস্টররা এখানে আছে। এবং এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে বাইন্যান্স ল্যাব এখানে ইনভেস্ট করেছে এই প্রজেক্টটিতে। এবং বাইন্যান্স ল্যাব কতটুকু এখানে এই যে প্রিসিড ফান্ডিংয়ে ইনভেস্ট করেছে এটার ডিটেলস এখনও পাওয়া যায়নি। তো বুঝতেই পারতেছেন যেহেতু এটাতে বাইন্যান্স ইনভেস্ট করেছে, তো অবশ্যই আমাদেরকে এই প্রজেক্টের এয়ারড্রপটিতে পার্টিসিপেট করা উচিত। এবং Initia আপনার হচ্ছে লেয়ার 1 এবং লেয়ার 2 ইনফ্রাস্ট্রাকচারে কাজ করে। তো চলুন আমরা হচ্ছে দেখি যে কিভাবে এই এয়ারড্রপটিতে আমরা পার্টিসিপেট করব। তো এটা হচ্ছে ইনিতিয়ার অফিসিয়াল Twitter পেজ। তো Twitter পেজে আপনার অলরেডি ফলোয়ার দেখতেই পাচ্তেছেন 1.5 লাখের কাছাকাছি। এবং আরেকটা বিষয় এইখানে, হ্যাঁ, এই ওয়েবসাইট, তো এইখানে আমাদেরকে মূল কাজটুকুন করতে হবে এয়ারড্রপের জন্য। এখানে এদের এয়ারড্রপে এই যে XP সিস্টেম, অর্থাৎ পয়েন্ট কালেক্ট করতে হবে। তো এইভাবে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করে এয়ারড্রপে এলিজিবিলিটি তৈরি করতে হবে। তো আমাদেরকে প্রথমেই যেটি করতে হবে, এদের ইনিতিয়ার আপনার হচ্ছে ওয়ালেট আছে, এই যে দেখুন। তো এই ইনিতিয়ার ওয়ালেটটি আমাদের ক্রোম ব্রাউজারে এক্সটেনশনটি ইনস্টল করে নিতে হবে। তো এই যে দেখুন, add to Chrome, add extension. তো দেখুন ক্রোম এক্সটেনশনটি ইনস্টলেশন হয়ে যাওয়ার পরে এই যে Initia, তো এইখানে আপনারা হচ্ছে আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা চাইলে সরাসরি গুগলের মাধ্যমে আপনাদের গুগল আইডি দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, Twitter দিয়ে করতে পারেন, ডিসকর্ড দিয়ে করতে পারেন। তো আমি Twitter দিয়ে করব। তো ফার্স্ট প্রথমেই আপনাকে হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে দেওয়া লাগবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো দেন আমরা এখানে I understand দিয়ে নেক্সট করে দিব। তো দিলে এখানে এই যে অথেন্টিকেশন চলে আসবে। তো আমরা এটা Twitter এর সাথে অথেন্টিকেশন করে দিব। তো দেখুন আমাদের ওয়ালেটটি তৈরি হয়ে গিয়েছে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন গেট TestNet টোকেন। তো আমাদেরকে অবশ্যই TestNet টোকেন ক্লেম করতে হবে। তো আমি TestNet টোকেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা নতুন একটা পেজ ওপেন হবে। তো এখানে ক্যাপচা সলভ করতে হবে, I am human, দেন এখানে I am not a robot, দেন সাবমিট করে দিলেই এখানে কিছু ফসেট আমাদের এই যে ওয়ালেটে চলে আসবে। তো এখানে আনলক করার জন্য অ্যাগেইন আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে আমরা আনলক করে নেব। এখানে রিফ্রেশ আছে, তো রিফ্রেশ দিয়ে দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনাদের এখানে ফসেট জমা হয়ে যাবে। তো এই যে দেখুন আমার এখানে ওয়ালেটে ফসেট অ্যাভেলেবেল হইতে প্রায় 20-25 মিনিট সময় লেগেছে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন, যখনই আপনাদের ওয়ালেটে এই ফসেটটি চলে আসবে দেন আমরা এখানে এই যে app.testnet.initia.xyz, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই পেজটিতে এসে আপনারা কানেক্ট করবেন। অবশ্যই এই যে দেখুন Initia ওয়ালেট আছে, তো আমরা Initia ওয়ালেট দিয়ে কানেক্ট করে নেব। তো এই যে দেখুন টাস্ক 1, আমরা যেহেতু সাকসেসফুলিভাবে ফসেট ক্লেম করতে পেরেছি, তো এই জন্য এটা কমপ্লিট দেখাচ্ছে এবং এটা আমরা মিন্ট করে নেব। তো মিন্টে ক্লিক করলে আমাদের ওয়ালেটে একটা রিকোয়েস্ট যাবে Initia ওয়ালেটে, আমরা এটা অ্যাপ্রুভ করে দিব। তো তাহলে আমাদের এটা মিন্ট হয়ে যাবে। তো আমাদের মিন্টিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন এইটা ফার্স্ট উইক চলতেছে, তো ফার্স্ট উইক শেষ হওয়ার আপনার আর হয়তো বা 2 দিন বাকি আছে, তো অবশ্যই আপনারা এটা করে ফেলবেন। তো নেক্সট আমরা এইখানে দেখুন buy and assign an Initia user name, তো আমরা এটাতে ক্লিক করে দিব। তো আমরা এখানে একটা ইউজার নেম ক্রিয়েট করব, এটা একটা ডোমেনের মতো কাজ করবে। তো আমি এখানে SHA24 দিয়ে সার্চ করব। তো আমাকে অবশ্যই এই যে ওয়ালেটটি কানেক্ট করে নিতে হবে, Initia ওয়ালেটটি। দেন আমি এখানে সার্চ করে নিব। তো দেখুন এটি অ্যাভেলেবেল আছে। তো এটা দেখুন রেজিস্ট্রেশন আপনারা চাইলে এই যে পার ইয়ারে দেখুন 5টি 5.5টি Initia টোকেন লাগবে। তো আমি 1 ইয়ারের জন্য রেজিস্টার করে নিব। তো আমি রেজিস্টারে ক্লিক করে দিলাম। তো এখানে একটা রিকোয়েস্ট আসবে আমাদের ওয়ালেটে, আমরা এটা অ্যাপ্রুভ করে দিব। তো আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। Go to my page. তো আমরা এইখানে অ্যাগেইন এই যে XP সেকশনে চলে আসবো। তো আমরা যদি পেজটা রিফ্রেশ দিয়ে দেখি, তো আমাদের এই টাস্ক 2ও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা কিছুক্ষণ পরে যদি চেক করি, হয়তোবা তাদের সার্ভার জনিত প্রবলেমের জন্য এখানে মিন্টিং অপশন আসতেছে না, তো মিন্টিং অপশন চলে আসবে। তো আমরা এখন টাস্ক 3-তে চলে আসবো। এখানে সোয়াপ 1 একটা টোকেন, হ্যাঁ ঠিক আছে, সেটা হচ্ছে 1 ইন্টি টোকেন, আপনার হচ্ছে USDC, Ethereum অথবা টিআতে সোয়াপ করতে হবে একটা একটা করে টোকেন। তো আমরা এই তিনটাতে সোয়াপ করে নেব। চলুন সোয়াপে যাই। তো এখানে এসে আমাদের Initia ওয়ালেট যদি কানেক্টেড না থাকে কানেক্ট করে নিব আমরা। তো এইখানে আমি একটা Initia টোকেন আমি দিয়ে দেবো, দিয়ে আমি এখানে সোয়াপ করে নেব প্রথমে USDC-তে। তো নেক্সট করে দিব। তো এখানে আমি কনফার্ম সোয়াপ করে দিব। তো আমার ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, এটা অ্যাপ্রুভ করে দিব।
তো আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে চাইলেই যে ভিউ অন Initia যে এক্সপ্লোরার আছে, এক্সপ্লোরারে আমরা দেখে নিতে পারি কি অবস্থায় আছে আমাদের ট্রানজ্যাকশনটি। এখানে অবশ্যই কানেক্ট ওয়ালেট করতে হবে, Initia কানেক্ট করে নেব। দেন আমরা এখান থেকে আমাদের যে Initia ওয়ালেটটি আছে, ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দিব, দিয়ে আমরা সার্চ করে নিব। তাহলে আমাদের এখানে কতগুলো হচ্ছে আপনার ট্রানজ্যাকশন হয়েছে, সোয়াপ হয়েছে, সবগুলো ডিটেলস চলে আসবে। তো এই যে দেখুন আমরা একটা এনএফটি ক্লেম করেছি এবং হ্যাঁ এখানে সবগুলো ডিটেলস চলে আসবে। তো আমরা মূল কাজে চলে আসি। এখন আমাদেরকে আরও কয়েকটি সোয়াপ করতে হবে। তো এখানে যদি আমরা দেখি সোয়াপের কন্ডিশন হচ্ছে ইথেরিয়ামে আরও সোয়াপ করতে হবে আমাদেরকে। তো আমরা এখান থেকে ইথেরিয়াম সিলেক্ট করে নিব এবং এইখানে ইনতিয়াই থাকবে, Initia টু ইথেরিয়াম সিলেক্ট করে নেব। তো অ্যাগেইন আমরা অন Initia ইথেরিয়ামে সোয়াপ করব। তো আমি কনফার্ম সোয়াপ করে দেব, এটা অ্যাপ্রুভ করে দিব। তো আমাদের এই সোয়াপটিও কমপ্লিট হয়েছে। এই যে দেখুন এইখানে আমাদের Initia ওয়ালেটে আপনার হচ্ছে ইউএসডিসি ইথেরিয়াম শো করতেছে। তো আমরা নেক্সট যে সোয়াপটি আছে অবশ্যই আমরা এখানে সিলেক্ট করে নিব হচ্ছে টিয়া সিলেক্ট করব এবং উপরে আমরা Initia সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমরা একটা Initia টিয়াতে আমরা কনভার্ট করে নিব। দেন নেক্সট কনফার্ম সোয়াপ। তো আমরা এখানে ওয়ালেট পাসওয়ার্ড দিয়ে আনলক করে এই রিকোয়েস্টটি অ্যাপ্রুভ করে দিব। তো দেখুন এই সোয়াপটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন। তো আমরা এক্সপি সেকশনে চলে আসব। তো দেন আমাদের চতুর্থ নাম্বার যে টাস্কটি আছে এটা হচ্ছে যে stake Initia with a validator. তো চলুন আমরা এখানে ভ্যালিডেটর এখানে আমরা স্টেক করব। টাস্ক ফোরে আমরা চলে আসলাম। এখানে আমাদের ওয়ালেট কানেক্ট না থাকলে আমরা কানেক্ট করে নেব। তো এখানে আমরা চেষ্টা করব, আমি অল্প পরিমাণ Initia এখানে স্টেক করব, দুইটা Initia স্টেকে দিলাম। তো এইখানে যে ভ্যালিডেটর আছে, আমরা এই যে ড্রপ ডাউন যে আছে এখান থেকে আমরা চাইলে ভ্যালিডেটর সিলেক্ট করতে পারি। তো আমি প্রথম যে ভ্যালিডেটরটি আছে এই ভাইকেই সিলেক্ট করে নিলাম এবং এইখানে আমি স্টেক করে দিলাম দুইটি Initia টোকেন। তো আমার ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, অবশ্যই আমরা ওয়ালেট আনলক করে এটা অ্যাপ্রুভ করে নিব। তো আমাদের স্টেকিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো অ্যাগেইন আমরা এক্সপিতে চলে আসব এবং এইখানে আসার পরে আমাদেরকে আমাদের 5 নম্বর যে টাস্কটি আছে এখানে দেখুন স্টেক লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমরা অলরেডি সোয়াপ করেছি, ইউএসডিসিতে করেছি, টিয়াতে করেছি, ইথেরিয়ামে করেছি। তো চলুন আমরা লিকুইডিটি প্রোভাইড করে দিই।
তো এখানে আপনাদের ওয়ালেট, হ্যাঁ ওয়ালেট আমাদের অলরেডি কানেক্টেড আছে। তো প্রথমে আমরা ইউএসডিসি টু ইন্টিয়াতে লিকুইডিটি প্রোভাইড করব। তো আমি এখানে ইউএসডিসি ম্যাক্স সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি নেক্সট করে দিব। তো এইখানে একটা আপনার হচ্ছে আমি এই এনাকেই অ্যাগেইন লিকুইডিটি প্রোভাইড করে দিব, নেক্সট করে দিলাম। তো এইখানে এই যে রেশিও দেখাচ্ছে 1 ইউএসডিসি সমান সমান 1.11 ইন্টি টোকেন। তো আমি এই রেশিওতে এইখানে হচ্ছে স্টেক করে দিব, লিকুইডিটি প্রোভাইড করে দিব। তো দেখুন আমাদের লিকুইডিটি সম্পূর্ণ হয়েছে প্রোভাইড করা। তো আমরা অ্যাগেইন স্টেকে ক্লিক করব। করার পরে এইখানে দেখুন এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে যে কত পার্সেন্ট আপনাকে হচ্ছে অ্যানুয়াল রিওয়ার্ড দেওয়া হবে। তো আমরা এখানে ইথেরিয়াম টু ইন্টি এটাতে এখন লিকুইডিটি প্রোভাইড করব। তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে নেব, দেন নেক্সট। তো এখানে আমাদেরকে ভ্যালিডেটর সিলেক্ট করতে হবে, তো আমি এই ভ্যালিডেটরে সিলেক্ট করে নেব, নেক্সট। তো এইখানে দেখুন 1 ইথেরিয়াম সমান সমান এইটা দেখাচ্ছে ভ্যালু, আমরা এটা কনফার্ম করে দিব, দেন অ্যাপ্রুভ। তো এটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যাগেইন আমরা স্টেকে যাব। এখন আমরা টিয়া টু Initia এটা আমরা স্টেক করে দিব, ম্যাক্স সিলেক্ট করে দিলাম, নেক্সট করে দিব। এইখানে আমি প্রথমটাই সিলেক্ট করে নিব, দেন নেক্সট। এখানে রেশিও দেখাচ্ছে, তো আমরা কনফার্ম করে দিব। তো আমাদের ওয়ালেটে অ্যাগেইন একটা রিকোয়েস্ট আসবে, আমরা এটা অ্যাপ্রুভ করে দিব। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো অ্যাগেইন আমরা এক্সপিতে চলে আসবো। তো লাস্ট আমাদের যেটি আছে এটা হচ্ছে যে ক্লেম স্টেকিং রিওয়ার্ড। তো এইখানে যদি আমরা দেখি, হ্যাঁ অ্যাপ্রুভ করে দিব। তো এখানে আমাদের এখনও অ্যাপ্রুভ হওয়ার মতো কোনো কিছু আসেনি। তো যখন এখানে আমরা সবেমাত্র স্টেক করলাম, যখন এখানে কিছু রিওয়ার্ড আসবে আমরা এটা ক্লেম করে নিলেই এখান থেকে কিছুক্ষণ পরে আমরা চেষ্টা করে দেখব যে এই এনএফটিগুলো মিন্ট করা যাচ্ছে কিনা। ধন্যবাদ। তো সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে এখানে প্রায় ঘন্টাখানেক পর এখানে মিন্ট করার অপশন আসছে। তো আপনারা অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে ঘন্টা দুয়েক পর বা এক ঘন্টা পরে চেক করে দেখবেন এখানে মিন্ট করার অপশন আসবে। তো আমরা এক এক করে সবগুলো মিন্ট করে নেব। তো এই যে মিন্টে ক্লিক করার পরে আমাদের এখানে ওয়ালেট আনলক করে নিতে হবে পাসওয়ার্ড দিয়ে। আনলকের পরে আমরা এটা অ্যাপ্রুভ করে নিব। তো তাহলে আমাদের এটা মিন্ট হবে। এইভাবে একটার পর একটা আমরা এই যে বাকি যে চারটা আছে চারটা মিন্ট করে নিব। তো এটা আমাদের মিন্ট হয়ে গিয়েছে। দেন আমরা এই যে তৃতীয় নাম্বারটি মিন্ট করব, এখানে অ্যাপ্রুভ করে দিব। তো লাস্ট যে এনএফটিটা আছে এটা মিন্ট করার পরে এখানে দেখুন আমরা 600 XP পেয়ে গিয়েছি এনএফটিটা মিন্ট করার পরে। তো এইখানে দেখুন যে বুল্ট জেনি, তো আমাদেরকে বুল্ট জেনি করতে হবে। তো এটা করলে আমাদের ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, তো আমরা এটা অ্যাপ্রুভ করে দিব। তো এখানে দেখুন say hello to baby Jenny, she's just arrive. তো আমরা একটা এনএফটি পেয়ে গিয়েছি, এটা আমরা ওকে করে দিব। তো এই যে দেখুন এইখানে ফিড জেনি অপশন। তো দেখুন আমরা টোটাল XP কালেক্ট করেছি 600 XP। তো এইখানে দেখুন ফিড জেনি, এই যে আমাদের এই এনএফটিটাকে ফিডিং করতে হবে। তো ফিডিং করার জন্য আমাদেরকে কি করতে হবে, এইখানে এই যে ফিড জেনিতে ক্লিক করে এখানে দেখুন আমাদেরকে বাই মোর ফিট, তো আমাদেরকে ফিট কিনতে হবে। তো আমরা এখানে আমাদের যে পয়েন্টটা আছে এই পয়েন্ট দিয়ে এখানে ফিট কিনতে হবে। তো আমরা এখানে দেখুন যে রেয়ার ফিট 700 XP লাগবে, লিজেন্ডারি 1700। তো আমরা কমন ফিট, কমন যে খাবারগুলো আছে এগুলাই আমরা পারচেস করব। তো এখানে আমি হচ্ছে আনলক করে নিব এবং এখানে অ্যাপ্রুভ করে দিব। তো আমাদের ফিডিং পারচেস, এই যে খাবার পারচেস করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে গো টু জেনিতে চলে আসবো এবং এইখানে এই যে বেবি জেনিকে খাওয়াতে হবে। তো অবশ্যই প্রতি সপ্তাহে আপনারা একবার খাওয়াতে পারবেন এই বেবি জেনিকে। এবং একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি কোনো সপ্তাহে মিস করে ফেলেন এই যে এখানে ফিডিং করাতে, তাহলে কিন্তু আপনি এই যে হচ্ছে লিডার বোর্ড যে আছে, লিডার বোর্ড থেকে আপনারা ডাউনে চলে যাবেন এবং এখানে যে টিউটোরিয়াল আছে এদের টিউটোরিয়াল দেখে নিতে পারেন। তো আমি এখানে ফিডিং করাবো, মূলত এটা আমি ফিডিং করাবো। তো এখানে আমাদেরকে দেখাচ্ছে যে একদিন 6 ঘন্টার মধ্যে ফিডিং করাতেই হবে, মাস্ট বি। তো আমরা যদি এটাতে ফিডিংয়ে আসি এবং এইটা আমরা ফিডিং করাবো, তো আমাদের এইখানে ওয়ালেটটা আনলক করে নিব, অ্যাপ্রুভ করে দিব। তো এখানে আমাদের পারচেস হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমরা 5টি লাইক পাবো এই খাবারটি ফিডিং করালে। তো এটা আমাদের কাছে নেই, 0 দেখাচ্ছে। এই যে গুড লাঞ্চ, এটাও আমাদের কাছে নাই, 0 দেখাচ্ছে। অর্থাৎ আমাদের কাছে শুধু এইটা অ্যাভেলেবেল আছে, +1, এখানে 1x। তো আমরা এইটা এখন ফিডিং করাই দিব, দেন ওকেতে ক্লিক করে দিব। তাহলে আমাদের ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে এবং এইখানে আমরা এটা অ্যাপ্রুভ করে নিব। তো এখানে দেখাচ্ছে এই যে আমরা অলরেডি ফিডিং করাই ফেলছি। এখানে দেখাচ্ছে একদিন 6 ঘন্টা পরে আমাদেরকে আবারও ফিডিং করাইতে হবে এই জ্যানিকে। তো এইভাবে আমাদেরকে এটা করতে হবে। তো এখানে আমাদের এই যে বর্তমানে র্যাঙ্ক দেখাচ্ছে দেখুন 1,14,368। তো অবশ্যই এই ফিডিং করানোর মাধ্যমে র্যাঙ্কটা আমাদেরকে কমাই নিয়ে আসতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে আমার বর্তমান এই যে ব্যালেন্স আছে XP 200 XP। তো এখানে আরও আমরা কিছু XP আর্ন করতে পারি। এখানে দেখুন যে আর্ন মোর XP, ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, সো এই যে আপনার Twitter, তো দেখুন এখানে আছে যে রেফারেল কোড ইউজ করলে আমরা 50টা XP পাবো এবং হচ্ছে টুইটারকে ফলো করলে, তাদের অফিসিয়াল যে Twitter পেজটি আছে ফলো করলে আরও 30টি XP পাবো। তো আমরা টুইটারটাকে ফলো করে নিই, তাদের অথরাইজ করে দিব। তো দেখুন আমাদের Twitter কানেক্ট হয়ে গিয়েছে। তো আমরা এখন এটা ফলো করে নিব, ঠিক আছে, অথরাইজ।
Already submitted account, okay. তো এই যে দেখুন 30টি আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে একজন আমার বন্ধুর রেফারেল কোড আছে, তো আমি সেটা ইউজ করে নিব এবং আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফারেল কোড দিয়ে দেবো, সেটা আপনারা ইউজ করবেন। তো রেফারেল কোড দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার একটা রিকোয়েস্ট যাবে আপনার ওয়ালেটে, সেটা আপনারা অ্যাপ্রুভ করে দিবেন। তো আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো নেক্সট যেটি হচ্ছে যে এখানে বড় একটা XP পাওয়া যাবে, সেটা হচ্ছে 1625 XP, সেটা হচ্ছে জয়েন Initia ডিসকর্ড সার্ভার। তো তাদের ডিসকর্ড সার্ভারে আমরা জয়েন হয়ে নেই, আমরা অথরাইজ করে দিব। তো এইখানে কিছু আপনার হ্যাঁ connect Discord and earn XP, সেটা হচ্ছে এখানে কিছু রোল আপনার রোল ক্লেম করতে হবে। এই রোলগুলা থেকে আপনারা এডিশনাল XP পাবেন। এই যে দেখুন মিনতিয়া ক্যাপ্টেন, সেটার ক্ষেত্রে 350 XP। তো এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এটা ওকে করে দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন তাদের ডিসকর্ড সার্ভারে অ্যাক্টিভ থাকার, তাহলে আপনারা এই যে এখান থেকে যে বাকি যে এক্সপিগুলো আছে সেগুলো আপনারা ক্লেম করে নিতে পারবেন। এবং এইখানে এই যে চেক করার অপশন আছে, চেক ফর এক্সট্রা এক্সপিস, তো চেকিংয়ে দিলে আপনাকে অথরাইজ করে নিতে হবে। তো তারা অথরাইজ করবে, তো করলে এই যে দেখুন আমার অ্যাগেইন কিছুটা বেড়েছে। তো এটা আপনারা ঠিক আছে, তারা চেক করে টোরে এখানে অ্যাড করে দিয়ে দিবে। তো এটা এই পর্যন্তই। তো এই যে এইখানে আপনাদের রেফারেল কোড থাকবে, আপনারা চাইলে আপনাদের বন্ধুদের সাথে সেটা শেয়ার করতে পারেন। এবং আমি যে রেফারেল কোডটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব সেটা আপনারা অবশ্যই ইউজ করবেন, এবং আমি এটা ভিডিওর মধ্যেও দিয়ে দিব। আর এই হচ্ছে বিষয়। তো অবশ্যই এটাতে আপনারা পার্টিসিপেট করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। আর আরেকটা বিষয়, আপনাদের মূল্যবান মতামতটুকু আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন, ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।